মহাবিশ্বের যে গ্যালাক্সিতে আমরা বসবাস করছি, মিল্কিওয়ে গ্যালাক্সি, তার বিলিয়ন মিলিয়ন গ্রহের মধ্যে একটা গ্রহ হচ্ছে পৃথিবী। এই পৃথিবীর মধ্যে চার হাজার তিনশো ধর্ম আছে। এক একজন এক এক ধর্মের উপর বিশ্বাস করে, কিন্তু ধর্মগুলো কতটুকু সত্য কতটুকু মিথ্যা তা যাচাই বাছাই করার দায়িত্ব কিন্তু মানুষের। মুসলমানরা যাকে ইব্রাহিম নবী বলে, ইহুদি খ্রিস্টানরাই তাকে আব্রাহাম বলে। ইব্রাহিমের দুই পুত্র হচ্ছে ইসমাইল এবং ইসহাক। ইসহাকের পুত্রের নাম হচ্ছে ইয়াকুব। এই ইয়াকুবকে ইহুদি খ্রিস্টানরা বলে জাকব, এবং ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম হচ্ছে বনি ইসরাইল। এই বনি ইসরাইল অর্থাৎ ইসরায়েলের বারো পুত্র, এদেরকে আসলে বলা হচ্ছে বনি ইসরায়েল। এই বনি ইসরায়েল থেকে ইহুদি ধর্মের উৎপত্তি। এই বনি ইসরায়েল থেকেই শেষ নবী হিসেবে যিনি এসেছেন খ্রিস্টানদের মতে, তিনি হচ্ছেন যীশু খ্রিস্ট, যাকে মুসলমানরা ঈসা নবী বলে। ইহুদি, খ্রিস্টান ও মুসলমান ধর্মের আরেক গুরুত্বপূর্ণ নবী হচ্ছেন মুসা। Bible, Old Testament, book of Genesis, ওইসব জায়গায় মুসাকে অনেকে মসি বলে সম্বোধন করেন। আমরা যাদেরকে নবী বলি, খ্রিস্টানরা তাদেরকে প্রফেট বলে, ইহুদিরা তাদেরকে নাবি বা বক্তা বলে। এক এক ভাষায় এক একভাবে বলা হচ্ছে। এটা একটা ভিন্নতার গল্প ছাড়া আর কিছুই নয়। জিনিসটা এমন যে বাংলায় আমরা বলি ভালো, ইংরেজিতে বলা হয় গুড, আর আরবিতে বলা হচ্ছে বিখায়ের। অর্থাৎ শব্দ এক, ভিন্নতা ছাড়া আর কিছুই নয়। অথচ আপনি লক্ষ্য করলে দেখবেন পৃথিবীতে ধর্মগ্রন্থগুলোর এবং ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য হাজার হাজার মানুষকে হত্যা করছে, তারা নিজেদের মধ্যে ধর্ম নিয়ে লড়াই করছে। এইসব দেখে কি আপনার মনে হয় না যে আমরা পৃথিবীর মানুষ, আমরা আসলে কত বড় আহাম্মক? আপনি কি জানেন পৃথিবীর সকল একশ্বরবাদী ধর্মের উৎপত্তি হয়েছে ইহুদিদের থেকে? বেবিলনের ইহুদি ধর্মযাজকরা সর্বপ্রথম তারা ঈশ্বর একজন এই ধারণার প্রবর্তন করেন। আপনি কি জানেন পৃথিবীর সকল এক ঈশ্বরবাদী ধর্মের উৎপত্তি হয়েছে সেমিটিক জাতি থেকে? আপনি কি জানেন পৃথিবীর সকল এক ঈশ্বরবাদী ধর্মের উৎপত্তি হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে?
এই সেমিটিক জাতি কারা? এই সেমিটিক জাতি হচ্ছে নূহ আলাইহিস সালাম, তার একটা সন্তান ছিল, তার নাম হচ্ছে শাম। শাম থেকে সেমিটীয়, সেমিটীয় থেকে সেমিটিক জাতি। এই সেমিটিক জাতি হচ্ছে আপনার মেসোপটেমিয়া এবং লেবান্ত। লেবান্ত হচ্ছে সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন, আরবের একটা অঞ্চল যেখানে প্রাচীন ভাষাভাষী জনগোষ্ঠীর বসবাস। তাদের থেকে কিন্তু ইহুদি, খ্রিস্টান এবং মুসলমান এই ধর্মগুলোর উৎপত্তি। এই জাতি উত্তর আফ্রিকা এবং আরব ভূখণ্ডে বসবাস করে। আপনি যাকে আল্লাহ বলছেন, ইহুদিরা তাকে বলছে এলোহিম, খ্রিস্টানরা তাকে বলছে গড। এখানেও মজার বিষয় হচ্ছে ঈশ্বর একজন, কিন্তু ধর্ম হচ্ছে তিনটা। আপনি কি জানেন পৃথিবীতে মুসলিম জাতি বলে আসলে কোনো শব্দ নেই, কিছু ছিল না? ইতিহাসে ইহুদি ও জাতির কথা উল্লেখ থাকলেও মুসলমান জাতির উল্লেখ কোথাও নেই। এই মুসলিম জাতিটা এসেছে আরব জাতি থেকে। এই আরব জাতি কোথা থেকে এসেছে? এই আরব জাতি হচ্ছে ইসমাইলের বংশধর। আপনারা জানেন যে ইব্রাহিম আলাইহিস সালামের দুই পুত্র ইসমাইল এবং ইসহাক। ইসহাকের ছেলে ইয়াকুব থেকে ইহুদি ধর্মের উৎপত্তি, আর ইসমাইলের যে বংশধর তাদের থেকে হচ্ছে আরব জাতির উৎপত্তি। তাহলে ইহুদিদের বংশে কিন্তু খ্রিস্টানদের নবী এসেছেন যীশু খ্রিস্ট, আমরা যাকে ঈশা বলি। অপরদিকে ইব্রাহিম আলাইহিস সালামের আরেক পুত্র ইসমাইল আলাইহিস সালাম থেকে উৎপত্তি হয়েছে আরব জাতির। এই আরব জাতি তিনটি প্রাচীন গোত্রে বিভক্ত ছিল, একটা হচ্ছে মাগান, মিদিয়ান ও আদ। মাগান হচ্ছে যেখানে মুসা আলাইহিস সালাম সফর করেছেন, আর মিদিয়ান সেটা হচ্ছে যেটা মুসা আলাইহিস সালামের জন্মস্থান, যেখানে মানুষ মেষ পালন করত। আর আদ, আদ ছিল দক্ষিণ আরবের অত্যন্ত বিখ্যাত একটি সমৃদ্ধ নগরী। ইতিহাসে বলা হয় যে অবাধ্যতার কারণে ঝড়ে তাদেরকে ধ্বংস করা হয়েছে। এখন যে আরব জাতির আমরা কথা বলছি, আরব জাতি কি মুসলমান ছিল? আরব জাতি কিন্তু মুসলমান ছিল না। এই আরব জাতি ছিল ইহুদি ও খ্রিস্টান ধর্মের অনুসারী। সিরিয়া, ফিলিস্তিন, জর্ডান তথা লেবান্ত অঞ্চলের যে আরবদের কথা বলা হয়, যাদের উৎপত্তি হয়েছে কেনান গোত্র থেকে, তারা ছিল ইহুদি এবং খ্রিস্টান ধর্মের অনুসারী। আবারও বলছি, তো এই আরবরা দুইটা গোত্রে বিভক্ত ছিল, একটা হচ্ছে কাইস আর একটা হচ্ছে ইয়ামান। এই ইয়ামান গোত্র, এই ইয়ামান গোত্র থেকে কিন্তু কুরাইশ এবং বনু হাশিম যে গোত্র, যে গোত্র থেকে নবী মোহাম্মদের জন্ম। এবং আপনারা অনেকেই জানেন যে আমাদের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে গোত্র থেকে এসেছেন সেটা হচ্ছে কোরাইশ বংশ। কোরাইশরাই কিন্তু মক্কা শাসন করত। এই কোরাইশ বংশের উৎপত্তি কোথা থেকে হয়েছে? ওদের উৎপত্তি হয়েছে কেনানা গোত্র থেকে। এই কেনান, এই কেনানটা আসলে কারা শাসন করত? এই কেনানটা শাসন করতে হচ্ছে ইহুদিরা। এই কেনানে ইহুদি ধর্ম আসার আগে এখানে মূর্তি পূজা করত। তাহলে মজার বিষয় হচ্ছে পৃথিবীর যে প্রধান তিনটা ধর্ম, তাদের সবার উৎপত্তি হচ্ছে এই আরবে। এবং আপনি আরো আশ্চর্য হবেন যে যীশু খ্রিস্ট তার জন্ম কিন্তু ইসরায়েলে। অপরদিকে ইসলাম ধর্মের উৎপত্তি হচ্ছে কোথায়? মক্কা নগরীতে। এখন আপনারা খুব আশ্চর্য হয়ে লক্ষ্য করেন যে পৃথিবীতে শত শত বছর ধরে ইসরায়েলের যে আল আকসা কমপ্লেক্স আছে সেটা নিয়ে ক্রুসেডের যুদ্ধ থেকে শুরু করে বিভিন্ন যুদ্ধ চলছে এবং এই যুদ্ধ কিন্তু থামছে না। মজার বিষয় হচ্ছে আল আকসা কমপ্লেক্সের আয়তন হচ্ছে মাত্র এক লক্ষ ছেচল্লিশ হাজার বর্গ মিটার। আপনারা অনেকেই জানেন যে এক কিলোমিটার সমান হচ্ছে প্রায় দশ লক্ষ বর্গ কিলোমিটার, দশ লক্ষ বর্গ মিটার। তার মানে কি? তার মানে হচ্ছে এই যে আল আকসা কমপ্লেক্স, এটা এক কিলোমিটার প্রায় সাত ভাগের এক ভাগ। এই ছোট্ট একটা জায়গা নিয়ে ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে দীর্ঘদিন ধরে লড়াই হচ্ছে। মুসলমানরা যেমন দাবি করছে তাদের পবিত্র আল আকসা মসজিদ সেখানে, ঠিক তেমনি ইহুদিরা দাবি করছে তাদের টেম্পল মাউন্ট হচ্ছে এখানে, এবং খ্রিস্টানদের যে Jerusalem Church of the Holy Sepulchre ওই একই জায়গায়। এমনকি খ্রিস্টানদের যে যীশু খ্রিস্ট, তার জন্মস্থান কিন্তু ইসরায়েলের নাজারাত, যেটা জেরুজালেমে অবস্থিত। তাহলে এই যে ইসরায়েলের উপর যে আঘাত আসলে ইহুদি খ্রিস্টান এক হয়ে যাবে, এটাই তো স্বাভাবিক। তো আরেকজন জিনিসটা হচ্ছে, বিষয়টা এমন হয়ে গেছে যে এই ছোট্ট একটা জায়গায় ঈশ্বরকে নিয়ে তিনটা ধর্মের মানুষ খুঁটি টানাটানি করছে, তারা নিজেদের মধ্যে মানুষ হত্যা করছে, মারামারি করছে, হিংসা হানাহানি ছড়াচ্ছে। তো এই যে মানুষ হত্যা করে কেন ধর্ম প্রতিষ্ঠা করতে হবে? আপনারা অনেকেই জানেন ইহুদিরা বর্তমানে অর্থোডক্স, কনজারভেটিভ, রিফর্ম, রিকনস্ট্রাকশনিস্ট বিভিন্নভাবে বিভক্ত। খ্রিস্টানদের দিকে যদি আপনারা তাকান, আপনারা তাদেরকে দেখবেন তারা ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট নানা ভাগে বিভক্ত। আপনি যদি মুসলমানদের দিকে তাকান তাহলে আপনি দেখবেন তারা শিয়া, সুন্নি, কাদিয়ানি বিভিন্নভাবে বিভক্ত। তো হযরত আলীর যারা অনুসারী তাদেরকে বলা হয় শিয়া। এই শিয়াদের থেকে ভাগ হয়ে মুসলমানদের আরেকটা অংশ এসেছে, উগ্রবাদী অংশ, এটাকে বলা হয় খারেজি মুসলমান। আমাদের বাংলাদেশে যে জামাত শিবির দেখেন, এরা হচ্ছে সেই খারেজি মুসলমানদের অংশ। এরাই কিন্তু খলিফা ওসমান এবং খলিফা আলীকে হত্যা করেছিল। এরা বর্তমানে যে মতবাদ লালন করে, যে রেডিক্যাল অ্যাফোরিজম লালন করে, সেটা হচ্ছে সালাফি মতবাদ এবং ওহাবি মতবাদ। এই যে মাওলানা ওহাব, তাকে কারা সৃষ্টি করেছিল? তাকে সৃষ্টি করেছিল ব্রিটিশরা। ব্রিটিশের গোয়েন্দা সংস্থা সৌদি আরবের মাওলানা ওহাবকে দিয়ে ওহাবিজমের সৃষ্টি করে। একইভাবে জার্মানির গোয়েন্দা সংস্থা তারা হাসান আল বান্নাকে দিয়ে মুসলিম ব্রাদারহুড সৃষ্টি করে। এর একটাই উদ্দেশ্য ছিল মুসলিম বিশ্বকে ভেঙে টুকরো টুকরো করে ফেলা। আর সেই টুকরো টুকরো করে ফেলার অংশে আজকে কারা যুক্ত হয়েছে? এই জামাতে ইসলাম। তারা সেই ওয়াহাবিজমের চর্চা করতেছে, তারা হচ্ছে হাসান আল বান্নার যে মুসলিম ব্রাদারহুড আছে সেটার চর্চা করতেছে বাংলাদেশে। মানে ভণ্ডামি কত প্রকার ও কি কি, এসব জানতে হলে আপনাকে জামাতে ইসলাম সম্পর্কে জানতে হবে। আপনারা অনেকেই জানেন যে ইহুদি, খ্রিস্টান, মুসলমান এই সব ধর্মের উৎপত্তি কোথা থেকে? সেমিটিক জাতি থেকে। এই সেমিটিক জাতির উৎপত্তি স্থল যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে নূহ আলাইহিস সালামের পুত্র শাম। আপনারা জানেন নূহ আলাইহিস সালামের তিনজন পুত্র ছিলেন, শাম, হাম ও ইয়াফেস। এই যে তিনজনের কথা ইহুদিদের যে ধর্মগ্রন্থ আছে Old Testament, book of Genesis, অথবা খ্রিস্টানদের যে বাইবেল আছে, অথবা আপনাদের আমাদের যে ধর্মগ্রন্থ আছে, সব জায়গায় কিন্তু তাদের কথা একইভাবে বলা হয়েছে। আপনি আরো আশ্চর্য হয়ে যাবেন যে ধর্মগ্রন্থ পৃথিবীতে আসার প্রায় দুই হাজার একশো বছর পূর্বে প্রাচীন গিলগামেশে নূহ আলাইহিস সালামের প্লাবনের কথা বলা হয়েছে। এই জন্যই অনেকে বলতে চায় যে খ্রিস্টান, ইহুদি সহ যে বিভিন্ন ধর্মগ্রন্থ, একেশ্বরবাদী ধর্মগ্রন্থ দেখেন, তারা অনেকটাই হচ্ছে গিলগামেশ থেকে তার গল্পটা কার্বন কপি করে এরা প্রচার করছে। তো আপনি যদি দেখেন সেখানে খুব আশ্চর্যজনক একটা বিষয়, এই নূহ আলাইহিস সালামের যে ছেলে হাম, হাম থেকে আসছে কিন্তু কেনান জাতি, ইয়াপেস থেকে আসছে ইউরোপীয় জাতি, এবং শাম যার থেকে আসছে সেমিটিক জাতি, এবং সেখান থেকে সবগুলো ধর্মগ্রন্থের উৎপত্তি।
তাহলে যে পৃথিবীর আজকে আটশো কোটি মানুষ আছে, তাদের জন্য যে চার হাজার তিনশো ধর্মগ্রন্থ আছে, এবং আপনি যদি আরো গভীরভাবে লক্ষ্য করেন আপনি দেখবেন যে বর্তমান পৃথিবীতে রাজনৈতিক দলের চেয়েও মনে হয় যে ধর্মের সংখ্যা বেশি। কারণ সব ধর্মের যদি হিসাব করতে চান আনাচে কানাচে, তাহলে সেটা সংখ্যা প্রায় দশ হাজারের উপরে চলে যায়। অর্থাৎ দশ হাজারের অধিক ধর্মীয় বিশ্বাস বর্তমানে পৃথিবীর আটশো কোটি মানুষ তারা লালন করছে। তাহলে আজকের এই পৃথিবীতে এসে আমরা আসলে কিসের জন্য হানাহানি করছি, কিসের জন্য মারামারি করছি? আপনি জানেন যে সপ্তম শতাব্দীতে মুসলমানরা যখন সিন্ধু বিজয় করে, তখন তারা এই ভারতীয় উপমহাদেশে ব্যবসা বাণিজ্য করার জন্য আসে, আরবের বণিকরা। আপনি কাসেমের কথা বলেন অথবা আপনি গজনবীর কথা বলেন অথবা আপনি এগারো শতাব্দীতে গৌড়েরা যেভাবে ভারত দখল করেছে এবং তিনশো তেরো বছরের মোগল সাম্রাজ্য এবং আওরঙ্গজেব যেভাবে লক্ষ লক্ষ হিন্দুদেরকে হত্যা করেছে ভারতীয় উপমহাদেশে, এবং হিন্দু মুসলমান যে সাম্প্রদায়িকতার একটা রাজনীতি শুরু করে দিয়েছে, কিসের জন্য এসব হত্যা? কোন ঈশ্বরকে, কোন সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করছে? যেখানে আমরা সবাই বলি তুমিও মানুষ আমিও মানুষ, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার রক্ত হচ্ছে লাল, তাহলে কেন এসব হত্যাকাণ্ড? আপনারা সপ্তম শতাব্দীর আগে যদি দেখেন তাহলে দেখবেন যে চীনে তাং বংশের একজন সম্রাট ছিল, তার নাম হচ্ছে তাং উচুং। তার কাছে কয়েকজন মুসলমান এসে দাবি জানালো যে আমরা একটা মসজিদ করতে চাই। তিনি বললেন তোমরা করো। তো তিনি মুসলমানদের জন্য চীনের ক্যান্টনে একটা মসজিদ করে দিলেন এবং ধারণা করা হচ্ছে যে এটা পৃথিবীর পুরনো মসজিদ। তো চল্লিশ বছর পূর্বে খ্রিস্টান ধর্মযাজকরা তারা যখন আসলেন, তিনি খ্রিস্টানদের জন্য চার্চ করে দিলেন। তাহলে আজকের যদি পৃথিবীটা দেখেন তাহলে দেখবেন মুসলমানরা যখন ভারতবর্ষে আসে তখন কিন্তু তারা গণিতের সাথে পরিচিত হয়, তাদের সাথে তাদের তাদের কিন্তু গণিতের সাথে পরিচিত ছিল না। এবং আপনি আরো আশ্চর্য হয়ে লক্ষ্য করবেন যে ইসলাম ধর্ম পৃথিবীতে আসার সাতশো বছর আগে চীনারা কিন্তু কাগজ তৈরি করেছিল, এরও আরো অনেক আগে চীনারা কিন্তু বারুদ তৈরি করে ফেলেছিল। এই কাগজ যদি তৈরি না হতো, আপনি কি ধর্মগ্রন্থ লিখতে পারতেন? আপনার কি বই আসতো?
তো সেখানে যদি আপনি দেখেন তাহলে আপনি আরো দেখবেন যে বিভিন্ন সময় এই যে ধর্মগ্রন্থগুলোকে নিয়ে মানুষ যেভাবে মারামারি হানাহানি করছে, যেভাবে এক ধর্মের মানুষ অপর ধর্মের মানুষের মধ্যে প্রতি হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে, যেভাবে বাংলাদেশের একদল খারেজি মুসলমান তারা আজকে আপনাদেরকে বলছে যে আমরা ভারতের সেভেন সিস্টার দখল করে নেব, এটার মানে এটাই না যে ভারতের সেভেন সিস্টার দখল করলে আপনি পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত করে ফেলতে পারবেন, এটা আসলে সম্ভব না। কারণ আপনি যদি দেখেন যে সপ্তম শতকে আপনি একদিকে ইসলাম প্রচার করছেন, অন্যদিকে অষ্টম শতকে এসে খ্রিস্টানরা কিন্তু ল্যাটিন আমেরিকার দেশগুলোতে ঢুকে গেছে, তারা তাদের খ্রিস্টান ধর্মকে সেখানে প্রতিষ্ঠিত করে ফেলেছে। আজকে যদি আপনি পৃথিবীর বাস্তবতার দিকে দেখেন তাহলে দেখবেন যে এই ইহুদি, মুসলমান এবং খ্রিস্টানরা তারা নিজেদের মধ্যে প্রায় চোদ্দ হাজার পাঁচশো যুদ্ধ করেছে, তাতে প্রায় থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন মানুষের মৃত্যু হয়েছে। আজও কিন্তু তাদের সেই ধর্মযুদ্ধ চলছে। সরি, তাহলে সকল ধর্মগ্রন্থের উৎপত্তি যদি এক ইব্রাহিম আলাইহিস সালাম থেকে হয়, এই একেশ্বরবাদী ধর্ম, সকল একেশ্বরবাদী ধর্মগ্রন্থের উৎপত্তি যদি সেমিটিক জাতি থেকে হয়, সকল একেশ্বরবাদী ধর্মগ্রন্থের উৎপত্তি যদি ইসমাইল এবং ইসাক থেকে আসে, তাহলে আজকের এই পৃথিবীতে ধর্ম নিয়ে এত হানাহানি মারামারি কেন? কেন জামাত হেফাজতের মতো ধর্মান্ধ রাজনৈতিক দলগুলো আপনাদেরকে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখাচ্ছে, যেখানে মুসলমান সমাজ তারা শত শত ভাগে বিভক্ত, যেখানে খ্রিস্টান সমাজ তারা শত শত ভাগে বিভক্ত, ইহুদিরা বিভিন্ন ভাগে বিভক্ত। তাহলে যারা স্বপ্ন দেখে যে আবার আমরা ভারতবর্ষকে শাসন করে পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করব, আসলে এটা সম্ভব না। আজকের এই সুপার ইন্টেলেকচুয়াল যুগে এসে, সুপার ইন্টেলিজেন্সের যুগে এসে আপনি মানুষকে যে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছেন, আপনি মানুষকে মানুষ হত্যার উস্কানি দিয়ে যে বর্বরতার দিকে নিয়ে যাচ্ছেন, এটা শুধু হাস্যকর নয়, এটা সম্পূর্ণ লজ্জাকর। কারণ আপনি যদি দেখেন, যদি ভাবেন যে তরবারি দিয়ে সব জায়গায় ধর্ম প্রতিষ্ঠা করবেন, তাহলে কিন্তু সম্ভব না। মানুষ হত্যা করে যারা ধর্ম প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন তারা আহম্মক ছাড়া আর কিছুই না। মানুষকে জান্নাতের স্বপ্ন দেখিয়ে যারা মানুষকে আজকে যে সমস্ত মৌলবাদী মৌলবাদী গজওয়া খেয়ে বলছেন যে ভারত দখল করবেন, এই গজওয়া কোরআন হাদিসে কোথায় আছে? A mission to conquer India, এটাকে তো বলা হয় গজওয়াতুল হিন্দ। কিন্তু এই যে এই গজওয়াতুল হিন্দ, এটার উৎপত্তি কোথায়? এটার সহিহ হাদিস কয়টা আছে? মাত্র একটা সহিহ হাদিস ছাড়া এদের তেমন কোনো সহিহ হাদিস কিন্তু পাওয়া যায় না। আজকে যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন যে মুসল ইসলামী বিশ্ব যেটা, সেটা কিন্তু দুই ভাগে বিভক্ত হয়েছে। এক পক্ষ বিশ্বাস করে যে গজনবী যখন ভারত দখল করেছিলেন তখন গজওয়া হয়ে গেছে, গজওয়াতুল হিন্দ, ভারত বিজয় হয়ে গেছে।
তাহলে এরপরও এখন আজকে আপনি আরেক পক্ষ যারা উগ্রবাদী আছে তারা আবার ভারত বিজয়ের স্বপ্ন দেখাচ্ছে, তারা গজওয়াতুল হিন্দ করার কথা বলছে। আসলে কি বিষয়টা কি? আসলে মূল বিষয়টা হচ্ছে আপনাদের মগজকে ধোলাই করে তাদের রাজনৈতিক ক্ষমতায় যাওয়া। আপনি দেখেন না, তুরস্কের যে ইস্তাম্বুল আছে তার পাশে লক্ষ লক্ষ মুসলমান মারা যাচ্ছে, সেখানে কি কোনো আবাবিল পাখি কোনো সহায়তা এসেছে? ফিলিস্তিনের যে প্রায় চুরাশি হাজার মানুষ মারা গেল, তাদের জন্য কি কোনো সহায়তা এসেছে? উপর থেকে কোনো সহায়তা কিন্তু আসেনি। আজকে যদি আপনি দেখেন যে ইসলামিক বিশ্ব তারা কোথায় চলে গেছে, তারা হয় আমেরিকার গোলাম হয়ে গেছে, না হলে চীনের গোলামি করছে, না হলে রাশিয়ার গোলামি করছে। কেন করছে? কারণ তারা জ্ঞান বিজ্ঞান থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছে। ইসলাম ধর্মে বিভিন্ন জ্ঞানী এবং বিজ্ঞানী এবং মানুষদেরকে, দার্শনিকদেরকে হত্যা এবং তাদেরকে দেশ ছাড়া করার ইতিহাস আছে। একজনের দর্শন আরেকজন মানতে পারেন না, তার জন্য তাকে হত্যা করতে হবে, দেশ ছাড়া করতে হবে। এই যে বিষয়গুলো আপনারা ছড়াচ্ছেন, এখান থেকে কিছু কিছু বিষয় হাস্যকরভাবে মানুষের সামনে চলে আসছে। এখন আমি বলতে চাই যে পৃথিবীতে আমরা জন্মেছি মানুষ হয়ে। আমরা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলাম তখন আমাদের কিন্তু কোনো ধর্ম ছিল না। আমরা পৃথিবীতে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছিলাম। এরপর আমাদেরকে একটা ধর্ম দেওয়া হয়েছে। কেউ মুসলমান হয়েছে, কেউ খ্রিস্টান হয়েছে, কেউ ইহুদি হয়েছে, কেউ হিন্দু হয়েছে, কেউ বৌদ্ধ হয়েছে। আজকে যদি চীনে জন্মগ্রহণ করতেন আপনি, আপনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হতেন। আজকে যদি হয়তো আপনার জন্ম ভারতে হতো, আপনি হিন্দু হয়ে জন্মগ্রহণ করতেন। এই যে অন্য ধর্মে জন্মগ্রহণ করা, এটা কি মানুষের জন্য কোনো পাপ? এটা যদি পাপ না হয়ে থাকে তাহলে শুধুমাত্র ধর্মের জন্য কেন একটা দেশকে দখল করতে হবে, সেখানে মানুষকে হত্যা করতে হবে, হত্যা করে নিজের পতাকাটা সৃষ্টি করতে হবে? ঠিক একই ঘটনা যদি আপনি বাংলাদেশের প্রেক্ষাপটেও দেখেন, আপনি দেখবেন যে আদিবাসীরা হাজার হাজার বছর ধরে পার্বত্য চট্টগ্রামে বসবাস করত, আজকে তাদের অস্তিত্ব সংকটে পড়ে গেছে। তাদের সরলতার জন্য সেখানে অন্য সমতল থেকে মানুষ যেতে যেতে আজকে তারা তাদের নিজের ভূখণ্ডে গৃহহীন হয়ে যাচ্ছে, নিজের ভূখণ্ডে তারা সংখ্যালঘু হয়ে যাচ্ছে। একই বিষয় যদি দেখেন আপনি কাশ্মীরের ক্ষেত্রে, সেখানে যে তিনশো সত্তর ধারা অধ্যাদেশ করা হলো, সেখানে দেখা গেল যে ভারতের বিভিন্ন রাজ্য থেকে যদি কাশ্মীরে মানুষ এভাবে এসে বসবাস করতে থাকে, তাহলে যে কাশ্মীর, তাদের যে ঐতিহ্য সংস্কৃতি, যে কাশ্মীরের মানুষ, তারাই সেখানে সংখ্যালঘু হয়ে যাবে। তাহলে আপনি কাশ্মীরের জন্য যদি কান্না করেন, আপনাকে তো পার্বত্য চট্টগ্রামের জন্য কান্না করতে হবে। এটা তো আদিবাসীদের মাদারল্যান্ড।
আজকে যেমন করে আপনি গাজার জন্য কান্নাকাটি করছেন, যে ফিলিস্তিনের জন্য কান্নাকাটি করছেন, এভাবেই তো শরণার্থী আস্তে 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 আজকে ফিলিস্তিন, তারা আর ফিলিস্তিন নাই। তাহলে এই পার্বত্য চট্টগ্রামে বাঙালিরা যেতে যেতে তেইশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে। একদিন দেখা যাবে বাঙালি হয়ে গেছে সত্তর শতাংশ আর আদিবাসীরা হয়ে গেছে তিরিশ শতাংশ। এরপরে দেখা যাবে যে বাঙালি হয়ে গেছে নব্বই শতাংশ, আদিবাসীরা হয়ে গেছে দশ শতাংশ। যেমন করে বাংলাদেশের হিন্দু জনসংখ্যা কমতে কমতে আট শতাংশে এসেছে। এসব কি? এসব ধর্মীয় আগ্রাসন, ধর্মীয় সাম্রাজ্যবাদ ছাড়া আর কিছুই না। রোমানরা যেমন করে সরকার ব্যবস্থা চালু করে খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে কিছু বললেই তাকে হত্যা, তাকে জেলে ভরে দেওয়া, বিভিন্ন ধরনের সংস্কৃতি চালু করেছিল খ্রিস্টানরা একটা সময়। আজকে বাংলাদেশের উগ্রবাদী মুসলমানরা তারা কিন্তু ঠিক একই ধরনের কালচার চালু করছে। অর্থাৎ কোনো কিছু তাদের বিরুদ্ধে গেলে, আপনি যদি বলেন কসাই কাদেরকে রাজাকার, তাহলে তারা বলে যে সেটা ইসলামের বিরুদ্ধে গেছে। আপনি যদি বলেন গোলাম আজম তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে ধর্মের নামে, তারা বলে সেটা ইসলামের বিরুদ্ধে গেছে। চিন্তা করেন, আপনি হত্যা করবেন, আপনি দর্শন করবেন, কিন্তু আপনাকে দর্শক বলা যাবে না, রাজাকার বলা যাবে না, খুনি বলা যাবে না। কারণ আপনার পেছনে একটা স্টিকার লাগানো হয়েছে জামাত ইসলাম। এই যে ধর্মের নামে ধান্দাবাজি, এই যে মানুষে মানুষে হিংসা, আপনার বিবেককে আপনি একটু প্রশ্ন করে দেখেন না। এই যে বারবার বলছি যে সেমিটিক জাতির কথা, এখান থেকেই তো সব ধর্ম এসেছে। তাহলে এই যে সব ধর্মের উৎপত্তি স্থল একটা জায়গায়, সবার ঈশ্বর একজন, তাহলে ভাই এত হাজার হাজার ধর্মগ্রন্থ কেন? তাদের সবার ঈশ্বর যদি একজন হয়, তাদের ধর্মগ্রন্থ তো একটা হওয়ার কথা ছিল। আপনি যদি এইসব ধর্মগ্রন্থগুলো পড়েন, আপনি দেখবেন সেখানে সব কাহিনী এক। সেখানে যাদের যে সমস্ত প্রফেটের কাহিনী বলা হয়েছে, নবী অথবা নাবির কাহিনী বলা হয়েছে, প্রত্যেকটা কাহিনী কিন্তু এক। একই কথা বিভিন্ন ধর্মগ্রন্থে বিভিন্নভাবে এসেছে, অল্প একটু ভিন্নতা ছাড়া আসলে আর কিছুই নাই। তাহলে কেন ধর্ম নিয়ে মানুষ মানুষকে হত্যা করবেন, মানুষের ঘর বাড়ি লুট করবেন? কেন ধর্ম নিয়ে রাজনীতি হবে? ধর্ম তো মানুষের বিশ্বাস। আপনি একজন মুসলমান হয়ে আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি তার জন্য প্রার্থনা করেন। একজন হিন্দু সে ভগবানে বিশ্বাস করে, একজন খ্রিস্টান সে গডে বিশ্বাস করে, একজন ইহুদি সে এলোহিমে বিশ্বাস করে। এগুলো তো মানুষের বিশ্বাস। বিশ্বাসের জন্য তো আপনি কাউকে হত্যা করতে পারেন না, বিশ্বাসের জন্য তো আপনি কারো সম্পত্তি লুট করতে পারেন না। তাহলে আজকে যেসব কিছু ছড়ানো হচ্ছে, এগুলো হচ্ছে সাম্রাজ্যবাদ, এগুলো হচ্ছে আগ্রাসন, এগুলো হচ্ছে মানুষকে হত্যার উস্কানি দেওয়া।
মানুষকে উগ্রবাদী মৌলবাদী করে গড়ে তোলা। যার জন্যই দেখা যায় সমস্ত উগ্রবাদী মৌলবাদী বিশ্বাসী হয়ে বাংলাদেশের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা জান্নাতে যাওয়ার জন্য তারা নিরীহ মানুষদেরকে হলি আর্টিজানের ভিতর জবাই করে হত্যা করেছে। জান্নাতে যাওয়ার জন্য রমনার বটমূলে বোমা হামলা করা হয়েছে। জান্নাতে যাওয়ার জন্য উদীচীর জনসভায় নিরীহ মানুষদেরকে হত্যা করা হয়েছে। এই জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে জামাত ইসলাম বাংলাদেশের পাঁচশোর অধিক স্থানে বোমা হামলা করেছে। এই জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে উনি দুই হাজার চার সালের একুশে আগস্ট শেখ হাসিনার জনসমাবেশে গ্রেনেড হামলা করা হয়েছে। এগুলো ভাওতাবাজি, ধান্দাবাজি, ভণ্ডামি, শয়তানি ছাড়া আর কিছুই না। আমাদের ছোটবেলার ইসলাম এমন ছিল না। আমাদের ছোটবেলায় আমরা এমন উগ্রতা দেখি নাই। আমাদের ছোটবেলায় আমরা এমন হানাহানি দেখি নাই। এই যে ধর্মীয় উগ্রতাবাদ, সহিংসতা, মৌলবাদ নব্বইয়ের পর থেকে যেভাবে পরিকল্পিতভাবে সৃষ্টি করা হয়েছে, এগুলো একটা রাজনৈতিক প্রপাগান্ডা, রাজনৈতিক এজেন্ডা, রাজনৈতিক স্বার্থ হাসিল, রাজনৈতিক স্বার্থ উদ্ধার করা ছাড়া আর কিছুই না। এইসব ধর্মীয় সন্ত্রাস থেকে, এইসব ধর্মীয় উগ্রবাদী থেকে আপনারা দূরে থাকেন। মনে রাখবেন, সকল মানুষের রক্ত লাল, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই।